আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অন্যায় জিনিস যেটা করে চলেছে সেটার মধ্যে বিজেপি, সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না। এখন আর জি করের ঘটনা নিয়ে আমরা সবাই একই কথা বলেছি এবং আগে যেটা বলেছি এখনো আমি সেটাই বলছি যে অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা এবং আমরা এর সুবিচার চাই। দিদিও সেটা বলেছেন এবং সেই জন্য আমরা কালকে রাস্তায়ও নেমেছিলাম এবং আমরা সবাই চাই। এবার তো দিদি ডেট দিয়ে দিয়েছেন রবিবার পর্যন্ত, রবিবারের মধ্যেই করতে হবে। এবং দিদি তো বলেছিলেন যে দিদি যদি সময় পেতেন দিদি নিশ্চয়ই এটা সুবিচার করতেন, কিন্তু দিদির কাছ থেকে সিবিআইকে দেওয়া হয়েছে। সিবিআই এটা হ্যান্ড ওভার করেছে যখন রবিবারের মধ্যে দিদি আলটিমেটাম দিয়ে দিয়েছেন, সিবিআই এবার উত্তর দিতে হবে। আর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা করে চলেছে সেটার মধ্যে বিজেপি, সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না। আপনারা যারা রাজনীতির মঞ্চে গিয়ে দাঁড়িয়ে কথা বলেন এবং আপনারা বড় বড় বক্তৃতা দেন রাজনীতির মঞ্চে গিয়ে, তারা আমাদের মতো শিল্পীদের নিয়ে সমালোচনা করে, এটা আপনাদের শোভা দেয় না। কারণ আপনাদের দিয়ে চোখে জলটা পড়ছে না, আপনি শুধু গলাবাজি করছেন। গলাবাজি করে কিন্তু সুবিচার পাওয়া যায় না। সুবিচার পেতে গেলে অন্যায়ের প্রতিরোধ করে দাঁড়াতে হয়। আপনারা গলাবাজি করছেন, কোন শিল্পী কি করছে, এটা হচ্ছে আপনাদের কাজ, সেই কাজটা করবেন না দয়া করে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.